নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের করে দেখাচ্ছি ভোগ চাল দিয়ে মিষ্টি কুমড়োর একটি রেসিপি। তো আমি এখানে এক চিল কুমড়ো নিয়েছি আর নিয়েছি একশো গ্রাম ভোগ চাল। তো এবার আমি কুমড়োটাকে ভালো মতন কেটে ধুয়ে নেব, চালটাও আমি ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে নেব। তো দেখুন মিষ্টি কুমড়োটা কিন্তু আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি এরকম ডুমো ডুমো করে। মিষ্টি কুমড়ো অনেক বাচ্চারাই খেতে চায় না, তো আমার এই রেসিপিটা ফলো করে একবার করে দেবেন, দেখবেন বাচ্চারাও খাবে। তো আমি এবার নিয়ে নেব এক ইঞ্চি পরিমাণ আদা আর দুটো লাল কাঁচা লঙ্কা, এগুলো আমি এখন একসাথে বেটে নেব। তো বেটে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি একটু গরম হতে দেব। তো আমি এখানে দিয়েছি সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। এবার আমি ফোড়ন দেব। ফোড়নে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভালো মতন ভাজবো, ভেজে আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিব ছোটো চামচের এক চামচ কালো জিরে। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে ফোড়নটাকে, না হলে রান্নাটাতে কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো ভালো মতন তেলের সাথে মিশিয়ে নেব। তো আপনারা এই রেসিপিটা একবার করে খাবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন কেমন হয়েছিল রেসিপিটা। তো এবার দিয়ে দিচ্ছি ঝরিয়ে রাখা চালগুলো। এবার আমি চালগুলো ভালো করে কুমড়োর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কিছুটা পরিমাণ লবণ দেব। লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, মোটামুটি হয়ে এসছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিব চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। তো আমি এখানে লবণ অল্পই দিলাম, যেহেতু আমি কুমড়ো ভাজার সময় লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। একটু নেড়ে চেড়ে আমি এখানে সামান্য জল দেব, নাহলে মশলাটা সবজির সঙ্গে লেগে যাবে। তো একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে মেশাবো। মিশিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব।
তো ঢাকনা তুলে নিলাম। মোটামুটি হয়ে এসছে। তো আমার চালটা একটু ফুটবে, তাই আমি এখানে সামান্য কিছু চিনি দিলাম আর দিয়ে দিব সামান্য পরিমাণে জল। জলটা আপনারা একটু অনুমান করে দেবেন। তো এবার আমি ভালো করে মিশিয়ে দেব জলটাকে। মিশিয়ে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, এতে চালটা আমার ফুটে যাবে। দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে, চালটাও ফুটে গেছে, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব চা চামচের দেড় চামচের মতো ঘি। তো একটু ভালো মতো নাড়বো, নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে, ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।